আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, স্বপ্নপূরণ থেকে যদি আপনি একটা ড্রোন পান কম দামের মধ্যে, আমাদেরকে অগ্রিম একটা টাকাও আপনাকে দিতে হবে না। আপনি কি নতুন প্রথম একটা ড্রোন কিনতেছেন, অথবা আপনার বাসায় একটা বাচ্চা আছে, অথবা আপনি নিজের জন্য একটা ড্রোন কিনতে চাচ্ছেন, কিন্তু অল্প বাজেটের মধ্যে সেরা ড্রোন ক্যামেরাটি আপনি পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনি দেখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমি কথা দিচ্ছি আপনাকে স্বপ্নপূরণের অনার, আমরা আপনাকে নিজ দায়িত্বে কিভাবে আপনি ড্রোনটা উড়াবেন নিজ দায়িত্বে ভিডিও কল দিয়ে শিখিয়ে দেবো। আর ভাই, এই যে এই ড্রোনগুলো দেখতে পাচ্ছেন না, ড্রোনগুলো অর্ডার করতে কিন্তু আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না, একশো টাকাও না, দেড়শো টাকাও না। ড্রোনটি আপনি রিসিভ করে তারপরে টাকা পরিশোধ করবেন। হ্যাঁ ভাই, কি ড্রোন নিয়ে আসছে আজকে আপনাদের মাঝে, আমি যদি আপনাকে একটু দেখাই ভাই, আপনাদেরকে কি ড্রোন নিয়ে আসছে আজকে দিচ্ছি। এই যে ভাই, আজকে আমরা এই ড্রোনটা আপনাদের মাঝে দিচ্ছি। এটার মডেল হচ্ছে ফ্লাই এক্স ম্যাক্স, জি ফ্লাই এক্স ম্যাক্স টু। এটা কিন্তু একটি four K drone camera update. এটার ক্যামেরা কিন্তু ভাই আপনি পাচ্ছেন দুইটা, এই যে দেখুন ক্যামেরা কিন্তু দুইটা পাচ্ছেন, মুভিং হচ্ছে ক্যামেরাটা, এই যে দেখেন মুভিং হচ্ছে, ঠিক আছে, দুইটা ক্যামেরা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রোনের সামনে থাকতেছে আর একটা হচ্ছে ড্রোনের নিচে থাকতেছে। আর এই ড্রোনটা কিন্তু সম্পূর্ণ আপনার ফাইবার প্লাস্টিক। ড্রোনটা কিন্তু হাজার পোল্টি মারলেও, হাজার বাড়ি লাগলেও কিন্তু আপনার এই ড্রোনটা কিন্তু ভাঙবে না। দেখেন এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। আর এটার কিন্তু মোটরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর, একটু খেয়াল করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর। ভাই এই ড্রোনটি কিন্তু একদম পাখাগুলো সম্পূর্ণ ফাইবার প্লাস্টিক, দেখেন ভাঁজ করলেও ভাঙবে না, ভাঁজ হবে না। সো খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। এই ড্রোনটি আপনারা আমাদের স্বপ্নপূরণ থেকে একদম পানির দামে নিতে পারবেন ভাই। বর্তমানে এটা আমরা দিচ্ছি আমাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে, স্বপ্নপূরণ আইডি থেকে মাত্র তিন হাজার চারশো টাকায়। কত টাকায়? তিন হাজার চারশো টাকা, তাও আবার অগ্রিম এক টাকা ছাড়া। আমাদেরকে একটা টাকাও আপনাকে দিতে হবে না। আপনি ড্রোনটা হাতে পেয়ে দেখে তারপর টাকা পরিশোধ করুন। আর আপনি নতুন হয়ে গেলে আমরা আপনাকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ যে কিভাবে আপনি ড্রোনটা উড়াবেন। এই ড্রোনের সাথে আপনি কি কি পাচ্ছেন চলুন আপনাকে একটা বার দেখিয়ে দিই। ড্রোনের সাথে থাকছে বক্স, ঠিক আছে, ড্রোনের সাথে থাকছে আপনার বক্স, সাথে থাকছে আপনার দুইটা ব্যাটারি। ভাই কেউ দিবে দুইটা ব্যাটারি আঠারোশো এমএইচ এর, এই যে দেখুন এটার সাথে দুই দুইটা ব্যাটারি পাচ্ছেন, আঠারোশো মিলি এম্পিয়ারের দুইটা ব্যাটারি পাচ্ছেন। এক একটা ব্যাটারি দিয়ে পঁচিশ মিনিট উঠবে। যেহেতু এটা আঠারোশো এমএস এর ব্যাটারি, এক হাজার এমএস এর ব্যাটারি দিয়ে বারো মিনিট তেরো মিনিট। যেহেতু এটা আঠারোশো এমএস এর ব্যাটারি, এটা পঁচিশ মিনিট আমরা অনায়াসেই ধরতে পারি যে উঠবে। এটা হান্ড্রেড পার্সেন্ট লিথিয়াম ব্যাটারি। সাথে থাকছে ভাই এক্সট্রা করে চারটা পাখা, এর ভিতরে চারটা পাখা থাকবে, একটা চার্জিং কেবল থাকবে, একটা স্ক্রুড্রাইভার থাকবে, ঠিক আছে। আর সাথে আমরা পাবো চমৎকার একটি ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ। এই যে এই ক্যারি ব্যাগটা কিন্তু আমরা সাথে পেয়ে যাচ্ছি, চমৎকার ওয়াটারপ্রুফ একটি ক্যারি ব্যাগ, এই ক্যারি ব্যাগটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আরও ভাই সাথে কিন্তু আমরা পাচ্ছি চমৎকার একটি রিমোট। আর এটাতে কিন্তু এই যে হোম বাটন রয়েছে ভাই, এই যে হোম বাটন রয়েছে, ড্রোন যত দূরে যাক না কেন একটা বাটনে চাপ দেবেন, ড্রোনটা রিটার্ন চলে আসবে। এখানে মোবাইল রাখতে পারবেন, ঠিক আছে, চাইলে এভাবে আপনি উড়াতে পারবেন।
তো ভাই, আমাদের কাছ থেকে এই ড্রোনটি যদি আপনি নেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনাকে অগ্রিম এক টাকা দিতে হবে না, ড্রোন হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করুন। এবং আপনার যেরকম ইচ্ছা পছন্দ ড্রোন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার রয়েছে, আমাদের সাথে কথা বলুন, কল করুন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল করে ভিডিও কল দিয়ে ড্রোন দেখে নিন। আপনাকে আমরা কোন ড্রোনটা দিচ্ছি দেখে চেক করে নিন। ইনশাআল্লাহ আপনাকে আমরা সবচাইতে সেরা ড্রোনটা ইনশাআল্লাহ দেবো। চলুন এখন আমরা ফ্লাইং করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন ভাই? আজকে শুক্রবার, আর শুক্রবারে আমাদের স্বপ্নপূরণ আইডি থেকে, আমাদের স্বপ্নপূরণ চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে এমন একটি ড্রোন দেখাচ্ছি যে এই ড্রোনটি খুবই চমৎকারভাবে আকাশে ফ্লাই করবে। দেখুন, আমার হাতে কিন্তু কোনো কন্ট্রোল নাই এবং কেউ কন্ট্রোলও করতেছে না। এই যে দেখুন রিমোট কন্ট্রোলটা আমার হাতে, এই যে দেখুন এটা রিমোট কন্ট্রোলারটা। সো আমি কোনো কন্ট্রোল করবো না কিন্তু, ঠিক আছে? তারপরেও কিন্তু ড্রোনটি দেখুন একদম এক জায়গায় স্থিরভাবে উঠতেছে, এক চুল পরিমাণও ডানে যাচ্ছে না, এক চুল পরিমাণও বামে যাচ্ছে না। কিসের জন্য জানেন? কারণ এটাতে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর, আর ব্লাস্টলেস মোটরের এই ড্রোনগুলো কিন্তু এক চুল পরিমাণ ডানে বামে কিন্তু যায় না। এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, দেখুন প্রচুর পরিমাণ ড্রোন রয়েছে। এটা ফ্লাই ম্যাক্স টু মডেলটা আমি বলে দিচ্ছি, ফ্লাই ম্যাক্স টু এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আপনারা পাচ্ছেন আমাদের স্বপ্নপূরণ থেকে মাত্র তিন হাজার চারশো টাকা। জি, মাত্র তিন হাজার চারশো টাকা হলেই কিন্তু আপনি এই ড্রোন ক্যামেরাটি এখনই এখনই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, কোনো যদি কন্ট্রোল যদি নাও করা যায়, তারপরেও এক জায়গায় এরকম স্থিরভাবে উঠতে সক্ষম এই ড্রোন ক্যামেরাটি। মাত্র তিন হাজার চারশো টাকায়, অগ্রিম এক টাকা দিতে হবে না। এবং আমাদের প্রত্যেকটি ড্রোনে আপনি পেয়ে যাচ্ছেন দুই বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, সম্পূর্ণ ফ্রি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে স্বপ্নপূরণ থেকে এই ড্রোনটি নিতে পারেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, হিউজ পরিমাণ স্টক রয়েছে, দুইটা ব্যাটারি থাকতেছে, ঠিক আছে? এটা রেঞ্জ পাবেন দেড় থেকে দুই কিলোমিটার পর্যন্ত। ভাই, তিন হাজার চারশো টাকা, brushless motor, fibre plastic body, fibre পাকা, দেড় দেড় কিলোমিটার রেঞ্জ হবে এক একটা ব্যাটারিতে, পঁচিশ মিনিট ফ্লাইং টাইম। সো আপনি চাইলে কিন্তু এই ড্রোনটি নিতে পারবেন। দেখেন কত চমৎকারভাবে কন্ট্রোল হয়েছে। দেখুন, আমি ইচ্ছা মতো জায়গায় রাখতে পারবো, যে এক চুলো যে জায়গায় ছেড়ে দিবেন সেই জায়গাতে ড্রোন দাঁড়ায় থাকবে, মানে এক চুলো মনে করেন যে আপনার উপর মানে কম বেশি যাবে না। এই যে দেখুন, এই যে দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, দেখছেন? এই যে একদম আপনার ইচ্ছা মতো, এই যে দেখুন, এই যে এটা কিন্তু হোম বাটন রয়েছে, এই যে হোম বাটন রয়েছে। এই হোম বাটনের কারণে কিন্তু আপনার ড্রোনটা একদম জায়গাতে আবার রিটার্ন চলে আসবে। ভাই, তাহলে মাত্র তিন হাজার চারশো টাকায় এই ড্রোনটি নেবেন না কোন ড্রোনটি নেবেন আপনি?